না। এগুলো আমরা বিভিন্ন বক্তব্যে খুবই স্পষ্ট করেছি। আপনাদের এখানে আজকে এসেছি, আমার সুপ্রিম কোর্টে এই চত্বরে আসার আজকে 3 নম্বর দিন। প্রথমে একবার এসেছিলাম, আপনাদের মনে পড়ে যা ছাত্রলীগের পোলাপাইন এখানে এসে আইনজীবীদের উপর হাত তুলেছিল, রক্তাক্ত করেছিল সবাইকে, গাড়ি ভাঙচুর করেছিল। তখন আমরা ক্যাম্পাসে গুটি কয়েক ছাত্র ছিলাম যারা ছাত্রলীগের বিরুদ্ধে ইস্পাত সম অল্প কয়েকজন মানুষ দাঁড়িয়েছিলাম। তো সেই সময় আমরা এসেছিলাম, আইনজীবীরা অনেকেই লাইভে এসেছিলেন আপনারা। তো আপনাদের সমর্থনে বিভিন্ন জায়গা থেকে আমরা ওইখানে এসে দাঁড়িয়েছিলাম। আমাদেরকে তখন বলা হয়েছিল এখানে ভিতরে ঢুকা নাকি অনেকটা রেস্ট্রিকশনের বিষয় আছে, আমরা তো তখন আইনজীবী ছিলাম না। সেকেন্ড একটা বিষয় এসেছিলাম, মাঝখানে একটা কু হওয়ার সম্ভাবনা হয়েছিল, এই আপনাদের আদালত চত্বরে এসেই সে কুটা আমরা ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। সেখানে অনেকগুলো কথা ছিল যে আমরা আসতে পারি নাকি পারি না, তবে আমাদের আসতে হয়েছিল। যদি আপনাদের এই চত্বর আপনারা পবিত্র রাখতে পারেন, এবং আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে আজীবন আপনারা আপনাদের এই চত্বর পবিত্র রাখবেন, যাতে কোনো মুজিববাদী শক্তি এখানে উত্থিত না হতে পারে। সারা জীবন আমরা যাতে এখানে স্লোগান দিতে পারি, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এবং নব্য যে ফেসিজম বাংলাদেশে আসতেছে, এই ফেসিবাদের অনেক ফিউচার যারা ফেসিবাদের দোসর এখানে বিরাজমান রয়েছে। এবং অনেকেই তো তারা চেয়ারে বসে বলছে যে আমি নমিনেশন পেপার কিনতেছি বা কয়েকদিন পরে ইলেকশন করব। আপনাদের এই লোক আমারও খুব পরিচিত লোক, আসাদ ভাই খুবই শ্রদ্ধাভাজন লোক, ওনাকে খুবই আমি শ্রদ্ধা করি, কিন্তু নৈতিক জায়গা থেকে উনি চেয়ারে বসে এটা বলতে পারেন কিনা এটা আসলে আপনারা সমাধান করবেন। আমরা যদি কথা বলি তাহলে আমাদেরকে যে ছোট মুখে বড় কথা এগুলা বলে হয়, বিভিন্ন রকমের ব্যঙ্গাত্মক শব্দ উচ্চারণ করা হয়ে থাকে, সেটা আপনারাই সমাধান করবেন। এটা কোন ইথিক্যাল পয়েন্ট থেকে উনি এই কথাটা বলেছেন? চেয়ারে বসে যদি নমিনেশন পেপার চান তাহলে আসলে এই যে 13 অ্যামেন্ডমেন্টের কার্যক্রম চলতেছে, অনেকগুলা মামলা চলতেছে, পুরো বাংলাদেশে হলো পিপি নিয়োগ হচ্ছে, পিপির বাণিজ্য হচ্ছে, তো এই বিষয়গুলো কিভাবে হলো নিউট্রালিটি জায়গা থেকে হবে সেটা আমাদের কাছে সন্দিহান থেকে গেল। এবং ভবিষ্যৎ বাংলাদেশে আমরা মনে করি এখানে একটা ফেসিজমের আতুরঘর তৈরি করা হয়েছে এই সুপ্রিম কোর্ট অঙ্গনে। এটা আপনাদের দায়িত্ব, আমরা কিছু বলবো না। আমরা রাজনৈতিক অঙ্গনে লড়াই করব। আমরা আপনাদের এই পবিত্র জায়গায় পবিত্র রাখতে চাই। আমরা এই ভদ্রপল্লীতে এসেছি, আপনাদের এখানে সবাই পলিটিক্যাল বায়াস থেকে মুক্ত, কেউ কোনো রাজনৈতিক দলের অনুসারী না। আপনারা হলো এখানে যারা আমরা এবং অন্যান্য কানাডার যে জুডিশিয়ারি সেটা অনেক ভালো, সেখানে আমি দেখলাম, কারণ আমি লয়ার ছাত্র না, কিন্তু ওইটাতে যা আমি পড়লাম, এটার একটা ছিটে ফোটাও বাংলাদেশের হলো এই আপনাদের এই অঙ্গনে পাইলাম না। এটা আসলে জাতি হিসাবে আমাদের ব্যর্থতা রয়েছে। এই জায়গা থেকে আমরা কিভাবে উত্তরণ করব সেটা হয়তোবা ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্স আজকে গঠন হয়েছে, আপনাদের উপরে এই পবিত্র আমানতটা থাকবে, আপনাদের মধ্য দিয়ে এই কাজটা হবে। আপনারা আশা করি ভবিষ্যতে কোনো মামলা বাণিজ্য থেকে গরিব দুঃখীদের সহায় আপনাদের হওয়া লাগবে। কারণ আমি যখন নিজে মামলায় জেলে গিয়েছিলাম, সেখানে যে ভুক্তভোগী আমি হয়েছিলাম, আপনাদের উপরে তখন সবাই তাকিয়ে থাকে। সেই কাশিমপুর জেল থেকে নিয়ে আসতো এই যে জজকোর্ট প্রাঙ্গণে, কোনো খাওয়া দাওয়া ছাড়া একটা গাড়ির ভিতরে 40-50 জন লোক একসাথে হলো গাদাগাদি করে আমাদেরকে এখানে নিয়ে আসতো। নিঃশ্বাস নেওয়ার জন্য হলো এই যে গাড়ির একটু অল্প কয়েকটা জানালা ছিল, ওইটা দিয়ে হলো আমরা নিঃশ্বাস নিতাম। তো এটা খুব বেশ কষ্টসাধ্য বিষয় ছিল। এখন অনেকে কাজ শুরু করেছেন যে আইন আদালত এগুলো কিভাবে নতুনভাবে আমরা গঠন করতে পারি। তো এই গঠনের জন্যই কিন্তু জুলাই সনদে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। এই উদ্যোগটা নেওয়ার পরে আলোচনা আসছে এটা নাকি তারা বুঝে না। তো আপনি যদি না বুঝেন, আপনি রাজনীতি করতে আসছেন কেন? সারা জীবন রাজনীতি করলেন, এখন এসে আপনি বুঝেন না যে আপনার ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনার ঘাড়ের উপরে তো চাঁদাবাজি, বাংলাদেশে যে ধরনের চাঁদাবাজি হয়েছে, এগুলো কি আপনাদের মুখের সামনে, এগুলো লজ্জা ফুটে ওঠে না আপনাদের সামনে? বৃদ্ধ বয়সে এসে আপনি এই ধরনের কথা বলা বাংলাদেশের মানুষকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন আপনারা। আমরা বাংলাদেশে একটি বৈষম্যহীন অর্থনীতির কথা বলেছি। অর্থনৈতিকভাবে আমরা বিপর্যস্ত। আমাদের সরকারি যে রাষ্ট্রীয় যে টাকাগুলো আছে সেগুলো গত 15 বছরের লুটেরেরা ব্যাংকের মাধ্যমে, শেয়ার মার্কেটের মাধ্যমে, এমন কোনো মানুষ ছিল না যার পকেটের টাকা কাটা হয় নাই। আর এই সকল টাকাগুলা বিভিন্ন বাড়িদারা থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে রেখেছে, আর এগুলার নব্য পাহারাদার সেজেছে বিএনপি। আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো, যারা গত 15 বছরে ব্যবসায়ী থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে ডক্টরস থেকে শুরু করে নিজের শেষ জমানো পেনশনের টাকাটা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছিল, অনেকে আত্মহত্যা করেছিল, নিজেদের বাচ্চার সামনে দুধের টাকার জন্য তারা বাপ ঘরে যাইতে পারে নাই, শেয়ার মার্কেটে টাকা হারিয়ে নিঃস্ব হয়েছিল। এই গণ অভ্যুত্থানের সরকার উচিত ছিল সেই সকল টাকাগুলো কালেক্ট করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া, কিন্তু এই সরকার থেকে আমরা এই কাজটা দেখি নাই। বর্তমানে যিনি অর্থমন্ত্রী থেকে শুরু করে যারা উপদেষ্টা হয়েছেন, আমরা তাদের উপরে অনেক আস্থা করে তাদেরকে এই সরকারে বসিয়েছিলাম, কিন্তু তারা আমাদেরকে একটা লাড্ডু ধরিয়ে দিলেন। তা আমরা কি আপনাদের উপরে এই আস্থা রেখেছিলাম? যারা সমাজের সিনিয়র সিটিজেন রয়েছেন, আমরা আপনাদের উপর আস্থা রেখে এখনো চলছি যে আপনাদেরকে আমরা রেসপেক্ট করি, কিন্তু আপনাদের ওই যে আমি বলেছিলাম যে গিলু পরিষ্কার করতে হবে, তা আপনারা এত পড়াশোনা করলেন, এত কিছু করলেন, তো বাংলাদেশের বিরুদ্ধে আপনারা কেন কাজ করতেছেন?
এটা খুবই দুঃখজনক ঘটনা যে আমাদের আন্দোলনের অন্যতম সারথি ছিল আসিফ নজরুল স্যার, তো উনি আইন আঙ্গনে কি উপহার দিয়ে গেলেন? ইতিমধ্যে শুনলাম যে বড় একটা সংস্কার হয়েছে, যে অ্যাসিস্ট্যান্ট জাজ থেকে হলো তার নামটা পরিবর্তন করা হয়েছে, এতটুকুই হলো ওনার হলো সংস্কার। তো এই সংস্কারের জন্য তো এই 2000 মানুষ জীবন দেয় নাই। এটা হলো ওনাদের ভাবতে হবে নতুন করে যে আমাদের কিভাবে বাংলাদেশে নতুন একটা সংস্কৃতি নিয়ে আসা যায়, নতুন একটি বন্দোবস্ত নিয়ে আসা যায়। এই বন্দোবস্ত যদি না নিয়ে আসা যায়, এই যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন সবাইকে আমরা ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। গত 15 বছরে ফরেন পলিসির ক্ষেত্রে বাংলাদেশে শুধু আওয়ামী লীগের ফরেন পলিসি ছিল। আমাদের বিশ্বে একটাই বন্ধু ভারত, আর কোনো বন্ধু ছিল না। এবং এই ভারত বাংলাদেশে একটি দলের সাথে রাজনীতি করেছে, সেটা হলো আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছে। আবারই যখন সে বিপদে পড়েছে তারা হেলিকপ্টার থেকে তুলে নিয়ে গিয়েছে। তো হেলিকপ্টারটা দিল কে, কোন জায়গা থেকে গেল? এগুলো তো জলপাই কালারের যারা উর্দি পরে এখানে বাংলাদেশে বড় বড় কথা বলে তাদের থেকেই তো গিয়েছিল। আমাদের কাছে সেই ভিডিওগুলো এসেছে, জনগণের সামনে দেখেছে। আমরা তাদেরকে বলবো, ক্যান্টনমেন্টে যে লোকগুলো আপনারা আশ্রয় দিয়েছিলেন, আমরা তো তাদের এখনো হদিস পাই নাই। এই যে পাশে একটি বিচারালয় কোর্ট দাঁড় করানো হয়েছে, তারা এখানে এসি গাড়িতে করে এসেছে। তো অন্য যারা তারা তাহলে কি অপরাধ করেছিল? বাংলাদেশে যদি এই ধরনের মিলিটারি কু বারবার করার প্রচেষ্টা করা হয়, তাহলে তো আমাদের নতুন করে আবার ভাবতে হবে। আপনারা জানেন 2001 থেকে 6 বাংলাদেশে এমন কোনো জগৎ ছিল না যেখানে দুর্নীতি করা হয় নাই। প্রত্যেকটা লোক দুর্নীতিতে হলো তারা বিপর্যস্ত হয়েছিল। নতুনভাবে হাওয়া ভবন তৈরি করা হয়েছিল এবং এখন ওই যে লোকগুলো হাওয়া ভবনে ছিল, যে পিএস ছিল, যে টাকার বান্ডালগুলো সামাল দিয়েছিল, তারা আজকে নমিনেশন পাইতেছে। নমিনেশন পায় বলতেছে আমি জুলাইসনদ আমি কিছু বুঝি না, নতুন বাংলাদেশ বলে কিছু বুঝি না। আরে ভাই, এটা কেমন কথা? তাহলে আপনি যে হাওয়া ভবন প্রতিষ্ঠা করলেন, বাংলাদেশে দুর্নীতি করলেন, এই গডফাদারদেরকে সৃষ্টি করলেন, সেই গডফাদারকে আবার নমিনেশন দিলেন, তো তাদের সামনে তো আসলে আপনার জুলাইসনদ বোঝার কথা না। আপনার জুলাইসনদ যদি বুঝতেন, আপনি যদি ঠিকই অগাস্টের পরে অথবা আগে বাংলাদেশে ফেরত আসতেন, জনগণের সামনে মুখোমুখি হতেন, জনগণের সামনে দেখতেন রাস্তা যে লাশগুলো পড়েছিল, হাসপাতালে যদি ঘুরে ঘুরে আপনি দেখতেন যে আমাদের ভাইরা এখনো কাতরাচ্ছে, তাহলে আপনি বাংলাদেশে জুলাইসনদ এবং গণভোট কি আপনার হলো পরতে পরতে মাথার মধ্যে ঢুকে যেত। এটা আমাদের জন্য লজ্জা। বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখন আপনি আসতে ভয় পাচ্ছেন না।
আপনি যদি ভয় পান, কাকে ভয় পাচ্ছেন আপনি? আমরা তো ভারতকে ভয় পাই না। আমরা কি দেশে চলাফেরা করি না? আমাদের কি স্নাইপার ওই সময় 5 তারিখের পর 8 তারিখ পর্যন্ত গুলি করার জন্য ঘুরে নাই? অসংখ্য স্নাইপারের মধ্য দিয়েই তো আমরা জীবন অতিক্রম করেছি। ইদানিং শুনলাম বুলেট প্রুফ গাড়ি কিনেছে তারা। তো আপনার যদি বুলেট প্রুফ গাড়ি হয়, বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য তো বুলেট প্রুফ ট্রেন থেকে পাবলিক সার্ভিস সবগুলোকে আপনার বুলেট প্রুফ করতে হবে। আমরা এমনি একটি কাঁটাতারের বেষ্টনীর মধ্যে রয়েছি। সীমান্ত থেকে শুরু করে বাংলাদেশের সিভিল সার্ভিস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমাদের জীবন বিপন্ন অবস্থায়। আপনি যদি এগুলো নিশ্চয়তা বিধান না করতে পারেন, তাহলে আপনার ওই দেশের ক্ষমতা নেওয়ার চিন্তার অধিকার আপনার আসতে পারে না। এখন অনেকেই কথা বলে যে আমি নাকি বিএনপি বিরোধী বেশি কথা বলি। আরে ভাই, আপনার মধ্যে এত দুনিয়ার ময়লা আপনি লাগিয়েছেন, জনগণের সংস্কারের বিরুদ্ধে আপনি গিয়েছেন, গণভোটের বিরুদ্ধে আপনি যাচ্ছেন, আপনার সাথে তো সমঝোতা জোটের দূরের কথা। বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে, এটা আমরা আগে বলেছি, তাদের মৃত্যু ঘণ্টা আরো জোরে বাজতেছে ইনশাআল্লাহ, এবং আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে। আপনারা মনে করছেন আমাদেরকে দুইটা আসন দিয়ে কিনে ফেলবেন? 90 যারা আন্দোলন করেছিল, কাউকে হলে ওই যে বিকাশের সার্ভিস ধরিয়ে দেওয়া হয়েছে, কাউকে হলে রোডের কনস্ট্রাকশনের কাজ দেওয়া হয়েছে, কাউকে হলে এমপি বানিয়ে দেওয়া হয়েছে। আপনি দুইটা আসন দিয়ে তিনটা আসন দিয়ে আমাদের কিনতে চাচ্ছেন? এই স্বপ্ন বাংলাদেশে আমরা জীবিত থাকি বাস্তবায়িত হবে না। নামেন না মাঠে, অলরেডি হলো ব্লকেট শুরু হয়ে গিয়েছে, জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। এবার ইলেকশনে বড় ধরনের খেলা হবে। দেখি আপনাদের এই টাকার নমিনেশন বাণিজ্যর কত জোর আর আমাদের কত রক্তের জোর খেলা হবে ইনশাআল্লাহ এই বাংলাদেশে। আমরা রক্ত দিতে এসেছি, আমরা দুর্নীতির টাকা দিয়ে বাংলাদেশে ইলেকশন করতে আর যাব না। আমরা জনগণের মধ্য থেকে এসেছি, জনগণের মধ্যে আবার যাব। অনেকে কথা বলে এনসিপি নাকি চাঁদাবাজি করে, বৈষম্য নাকি চাঁদাবাজি করে। আর এরা কত টাকা চাঁদাবাজি করছে, আপনাদের প্রত্যেকটা মানুষের হিসাব যদি নেওয়া হয়, প্রত্যেকটা মানুষের যেই টাকা চাঁদাবাজি করেছে এই টাকা দিয়ে একসাথ করে বাংলাদেশের আগামী নতুন একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ থেকে শুরু করে উন্নত রাষ্ট্রে আপনাদের পরিণত করা যাবে। এই টাকা দিয়ে আপনারা চাঁদাবাজি দুর্নীতি করেছেন এই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে। আওয়ামী লীগের যখন আমরা জেলে নিয়ে যাই মন্ত্রীগুলোকে ধরে ধরে, তারা তাদের জন্য লবিং করে। আপনারা তো এগুলো জানেন, আপনারা কেন বলেন না? এই যে আইবি জামিন পেল, কিভাবে জামিন পেল, কত কোটি টাকার বাণিজ্য হয়েছে, এগুলো কেন আপনারা বলেন না?
এখন ওনাদের বিরুদ্ধে কথা বললে ওনাদের হলো চান্দি গরম হয়ে যায়। সমস্যা কি আপনাদের ভাই? কারণ আমরা অনেকে বলা হয়ে থাকে যে রাজনীতি করতে আসলে একটু সুশীল ভাষায় কথা বলতে হবে, রয়েস হয়ে কথা বলতে হবে, তাহলে মিটিংয়ে তো অ্যারেঞ্জ করা যাবে না। আর আমরা অনেক আগেই তো গোল টেবিলের রাজনীতি আমরা খারিজ করে দিয়েছি। এই যে গুলশান, বনানী বিভিন্ন রুমে বসে বসে কে কোন আসনে হবে, বাংলাদেশের নতুন সেটেলমেন্ট কি হবে, তারা হলো এটা ভাগ করতেছে। এই অগাস্টের 5 তারিখে সবগুলো রাজনৈতিক দলকে ক্যান্টনমেন্টে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, তারা সেখানে গোল টেবিল বসাইছে। আমরা শাহবাগ থেকে বললাম বাংলাদেশের ক্যান্টনমেন্টের কোনো গোল টেবিল আগামী রাজনীতি হবে না, এবং সেখানে জনগণ বিজয় হয়েছিল। বাংলাদেশের জনগণের শক্তির উপর আর কোনো শক্তি নেই, এটা বিএনপিকে বিশ্বাস করতে হবে, করতে হবে, করতে হবে। আপনারা যে রাজনীতি শুরু করেছিলেন, সিপাহী বিপ্লব জনতার দেখলাম ঢাকার রাজপথ বেসে গিয়েছে। তা আপনারা যে নভেম্বরে বিপ্লব করলেন, বিপ্লবের ফসল কি? বিপ্লব দিয়ে তো কোনো কিছু পরিবর্তন করতে পারলেন না আপনারা। বাংলাদেশে একটা পরিবর্তন আপনারা করতে পারলেন না। একটা সামরিক কু হলো, সামরিক কুয়ের একটা ফায়দা একজন লুটলো, নাম দিল হলো বিপ্লব এবং সংহতি দিবস। আপনাদের বা দুনিয়া সভ্য জগতের দিকে যাচ্ছে, আর এসব যারা ভদ্রজন মহাপল্লীজনে যারা রয়েছেন তারা একটা অসভ্য জগতের দিকে যাচ্ছে। এখন আমরা নতুন করে দেখলাম যে ইসলামিক যে দলগুলো রয়েছে এর মধ্যে সুন্নি তারা তো আওয়ামী লীগের সাথে ছিল, হেফাজতে ইসলাম বিএনপির সাথে ছিল, কিন্তু হেফাজতে ইসলামের যখন লাশগুলো সাপ্লাই একের পর এক পড়তেছিল, কই সেদিন তো বিএনপির একটা নেতাকেও আমরা উকি দিতে দেখি নাই। সাপ্লাই যখন আমাদের আলেম ভাইরা এখানে একের পর এক শহীদ হচ্ছিল, আপনারা তখন গুলশানে বসে অন্যান্য আওয়ামী লীগের সাথে ব্যাংকের ভাগ বটোয়ারায় ব্যস্ত ছিলেন। আলেমদেরকে এটা বুঝতে হবে। নতুন করে তারা আলোচনায় নিয়ে এসেছে যে জামায়াত ইসলামের হলো মওদুদী ইসলাম এবং ওনাদের একটা হলো মদিনার ইসলাম। একই সাথে বক্তব্য দিলেন সালাউদ্দিন সাহেব, আর মদিনার ইসলামে আপনি চাঁদাবাজি দুর্নীতি কোথায় থেকে পাইলেন? মদিনার ইসলামে আপনি ফেসিজম কোথায় পাইলেন? মদিনার ইসলামে আপনি হাওয়া ভবন কোথায় থেকে পাইলেন? মদিনার ইসলাম তো একটি শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে আমাদেরকে শিখিয়েছিল।
তো মদিনার যদি আপনারা বাংলাদেশে কায়েম করতে চান, তাহলে মদিনার সনদটা একটু ভালো করে পড়ে নেবেন, তাহলে জুলাই সনদের রেফারেন্সের কিছু না কিছু পাবেন সেখানে। কারণ জুলাই সনদে যে কথাগুলো বলা হচ্ছে, শান্তির যে নতুন একটি সাম্যের সোসাইটি প্রতিষ্ঠা করার কথা বলা হচ্ছে, সেগুলোই তো মদিনার সনদের ভাষ্যের কথা। তাহলে মদিনার সনদ কি আমাদেরকে দেখাচ্ছেন? মদিনার যে জীবন সেটাকে আমাদেরকে রাজনৈতিকভাবে ওয়াশ করার জন্য, চোখে কিছু ধুলো দেওয়ার জন্য আপনাদের এই বক্তব্য দিচ্ছেন? দীর্ঘদিন ধরে জামায়াত ইসলামিক এবং কওমি আঙ্গনে দীর্ঘদিন একটি কথা বলে পড়ে থাকে যে সাহাবীদের মেয়ারে হক বা সত্যের মাপকাঠি। এনসিপি তো সাহাবীদেরকে সত্যের মাপকাঠি জানে, তাহলে হেফাজত এনসিপির সাথে আসুক। নবীদের ভুল হয়েছে কিনা সেখানে তাদের জামায়াতের মধ্যে মত পার্থক্য রয়েছে। আমরা তো বলি নবীদের ভুল হয় নাই, তাহলে হেফাজত আমাদের সাথে আসুক। আমিও নিজে কওমি মাদ্রাসায় পড়েছি, এই আলেমদের এইসব ভণ্ডামি বন্ধ করতে হবে। কতগুলা ব্যানার খোলেন ইসলামের নামে আর ইসলামকে বাংলাদেশে অপমানিত করেন। একজন নতুন করে সমীকরণ সাজাচ্ছে, যেহেতু জামায়াত ওইদিকে ইসলামিক ব্লক গড়তেছে, হেফাজতের জিরি মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা ঘুরে ঘুরে আলেমদেরকে হলো ট্যাবলেট খাওয়ায়া ইসলামের নাম দিয়া নতুন করে হলো ধানের শীষে তাদেরকে ভোট দেওয়ার পায় তারা চালাচ্ছে। আপনারা দেখবেন আগামীর ইলেকশনে ধানের ব্যাচ পরে এই শাপলা কলিতে ভোট দিবে মানুষ। জোর করে ধানের শীষ চাপিয়ে দিচ্ছেন তো লাভ হবে না। আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। ওরা আমাদেরকে ভয় দেখায় যে কয়েকদিন পরে আমাদেরকে নাকি রাস্তায় পিটাবে। আর রাজপথ আমরা অনেক আগে দখল দিয়ে রেখেছি। শেখ হাসিনা আমাদেরকে রাস্তায় পিটাইতে পারে না, তুমি আসছো আমাদেরকে রাস্তায় পিটাবা। দেশে আসা সাহস পাও না, আবার বড় বড় কথা বলা অনলাইনে। আমরা যথেষ্ট ধৈর্য ধারণ করেছি। আমরা এখনো সময় আছে, দলের যারা স্ট্যান্ডিং কমিটিতে রয়েছেন, যারা বিদেশে বসে অনলাইনে সবক দিচ্ছেন আমাদেরকে, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। দুইটি বড় দল যখন আমরা একটি সংস্কারের পথে যাচ্ছি, তখন তারা দায়িত্ব জ্ঞানহীন আচরণ শুরু করেছে। আমি দুইটা দলকে আহ্বান জানাবো যে আপনারা বসেন, বাংলাদেশ একটি নতুন জায়গায় যাচ্ছে, আপনারা সেখানে বসে সমাধান করেন। কেউ কাউকে ফোন দিচ্ছে, কেউ পল্টনে মিছিল নামাচ্ছে, কেউ গুলশানে মিছিল নামাচ্ছে। জনগণ পুরো এখানে হলো এতগুলো রক্ত দেওয়ার পরে পুরো বাংলাদেশের 18 কোটি জনগণ তাকিয়ে আছে যে কি হবে। আপনারা পাইছেন নাকি?
সিট বাণিজ্য থেকে নমিনেশন বাণিজ্য থেকে সবকিছু শুরু করেছেন। যদি বেশি বাংলাদেশে তাদের বাড়ন্ত জায়গায় আমরা দেখি, তাহলে আবার কিভাবে কমাতে হয় সেটাও আমরা জানি। বাংলাদেশে গণ অভ্যুত্থানে যারা এখানে সংস্কার কার্যক্রমের জন্য এতগুলো বাচ্চা রাজপথে নেমে এসেছিল, আমরা পড়া টেবিলে অনেকে গিয়েছে, যেভাবে আমরা পড়তে জানি সেভাবে আমরা আপনাদেরকে প্রতিরোধ করতে জানবো ইনশাআল্লাহ। আজকে বেশি কথা বলবো না। আজকে ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্স 75 সদস্য বিশিষ্ট একটি কমিটি হচ্ছে। আমরা ওনাদের কাছে আমানত দিয়ে যাচ্ছি। আমরা আপনাদেরকে কখনো জিজ্ঞেস করব না দলের পক্ষে গুন্ডামি করার জন্য, দলের পক্ষে এখানে হাতুড়ি নিয়ে মিছিল করার জন্য। করেছিল না সুপ্রিম কোর্ট অঙ্গনে করেছিল না? আপনারা কি ভুলে গেছেন? আমরা আপনাদের কোনো কাছে চাইবো না যে এখানে হলো মাস্তানি গুন্ডামি করলে আপনারা নমিনেশন পাইবেন, এটা আমি আপনাদের কাছে চাইবো না। আমরা শুধু আপনাদের কাছে একটাই চাওয়া যে আপনারা এখানে সংঘবদ্ধ শক্তি আকারে দাঁড়িয়ে আমাদেরকে বাংলাদেশের জনমানুষের একটি নতুন সংবিধান উপহার দিন। সেই জায়গা থেকে আমি আজকে আপনাদের সামনে যে নবগঠিত ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্সের কমিটি ঘোষণা করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুক, যাতে নতুন একটি সংবিধান এবং জনগণের পক্ষে তাকাতে পারে এবং জনগণের পক্ষ থেকে নতুন বাংলাদেশ গঠনে তারা এগিয়ে আসে। আহ্বায়ক হিসাবে এই নবগঠিত কমিটিতে কাজ করবেন অ্যাডভোকেট SM Ajmal Hossain Bachchu. আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই গুরুবার দায়িত্ব আপনি নিয়েছেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন অ্যাডভোকেট ইমরান আহমদ ভুঁইয়া। যুগ্ম আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করবেন advocate Sultan Mahmud Banna, advocate Mustafa Asgar Sharifi, advocate Mustafizur Rahman Mukul, advocate Lababul Bashar, advocate Amina Akter Lovely, advocate Mohammad Boniamin Taki. ধন্যবাদ আপনাদেরকে। সদস্য হিসাবে ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্সে কাজ করবেন অ্যাডভোকেট মোহাম্মদ এরশাদুল বারী খন্দকার মামুন। আপনারা অনেকগুলো দক্ষ লোককে একসাথ করেছেন, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। সিনিয়র যুগ্ম সদস্য হিসাবে দায়িত্ব পালন করবেন অ্যাডভোকেট মোহাম্মদ ইয়াসিন আরাফাত সাজ্জাদ। যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন advocate Nazmus Sakib, advocate Mohammad Mamunur Rashid, advocate Ruhi Shamsad Ara, advocate Safayatullah, advocate Biswanath Karmakar. মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করবেন যিনি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন অ্যাডভোকেট শাকিল আহমেদ। যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে কাজ করবেন অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুজ্জামান। যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে কাজ করবেন আরো অ্যাডভোকেট জাভেদ আরাফাত, অ্যাডভোকেট মেরি আক্তার।
এই লয়ার্স কাউন্সিল অ্যালায়েন্সের সদস্য হিসাবে কাজ করবেন advocate Mohammad Mohibullah, advocate Mohammad Ataur Rahman, advocate Mohammad Ahsan Habib, advocate Ashutosh Kumar Sana, advocate Shahed Siddiqui, advocate Mohammad Shahjahan Ali, advocate Mohammad Shahidul Islam, barrister Sheikh Golam Sarwar, advocate Mehedi Hasan Bhuiyan, barrister Mizanur Rashid, advocate Kazi Akbar Ali, advocate Mohammad Shahidul Islam, advocate Mohammad Monir Hossain, advocate Kazi Mohammad Ilias Sohan, advocate Mohammad Humayun Hossain Tuhin, advocate Kaniz Sultana, barrister Mohammad Mazharul Islam, advocate Mohammad Delwar Hossain, advocate Umme Afnan, advocate Mohammad Moniruzzaman Moon, advocate Mohammad Abu Bakar Siddique, advocate Farzul Islam Fahim, advocate Mohammad Rahinul Islam, advocate Mahbuba Tasnim Akhi, advocate Arafat Ahmed, advocate Mohammad Ibrahim, advocate Sarwar Hamid Piyal, advocate Tanzima Tul, advocate Mir Shafiqul Islam, advocate Mohammad Rafiqul Islam Prince, advocate Mobinul Rahman Joshed, advocate Moinul Islam Jibon, advocate Azizur Rahman Antor, advocate Shamsul Arefin, advocate Mohammad Farhad Hossain, advocate Nur Mohammad, advocate Abdur Rahim, advocate Abu Sadat Mohammad Sayem Bhuiyan, advocate Mizanur Rahman, advocate Mehedul Hasan, advocate Humaira Noor, advocate Manzila Juma, advocate Zayed Bin Naser, advocate Syed Anisur Rahman, advocate Mujahidul Islam Shahin, advocate Jabed Rasin, advocate Abdullah Al Alamin, advocate Ali Naser Khan, advocate Mohammad Mosammat Jannati Khatun, advocate Akhi Akter, advocate Mohammad Bachchu Mia, advocate Belal Hossain, advocate Farzana Poly, advocate Ashrafi Sanjida, advocate Mohammad Tariqul Islam, advocate Zahirul Islam Musa. ওনাদের জন্য জোরে একটি আমরা করতালি দেই। এবং আপনারা যারা এই আইন অঙ্গনে রয়েছেন, আমরা কিন্তু ন্যাশনাল লয়ার্স ফোরাম চিন্তা করেছিলাম, তারপরে কাউন্সিল চিন্তা করেছিলাম, কিন্তু আমরা অ্যালায়েন্স শব্দটা নিয়েছিলাম। কারণ এই জন্য যে আমরা এখানে কে বিএনপি, কে জামাত, কে এনসিপি, কে অন্য দল, আমরা সেদিকে যেতে চাচ্ছি না। ইসলামী আন্দোলন, এবি পার্টি থেকে শুরু করে অনেক দলে রয়েছে। আমরা চাচ্ছি সকল লয়ার্স যারা আপনারা রয়েছেন, আপনারা একটা অ্যালায়েন্সের মধ্যে এসে নতুন একটি বাংলাদেশ পুনর্গঠনে কাজ করার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা সকল এখানে যতগুলো সংগঠন রয়েছে সকলের সাথে ইনশাল্লাহ মিলেমিশে কাজ করব। আমরা শুধু